মেজাজ গরম অই গিয়ে বেগ্গিনর।
আপনার কোনো, আপনার এই কাউন্টারের বিষয়ে যেহেতু আমরা একটা কাজ করে গেছি, আমরা এই কাউন্টার, আপনার কাউন্টার আপনার কাউন্টার থেকে চেয়েছে, আপনার কাউন্টার থেকে চেয়েছে। আপনার এখানে কে চায়, যেই চাক আপনার।
ঈদের সময় যেটা হয়, মানুষ তাদের নিজ নিজ বা গ্রামে যাবে, বাড়িতে যাবে, সেই বিষয়টা এখানে উঠে আসে। তো সুতরাং ঈদের সময় একটু চাপ বৃদ্ধি পায় পরিবহনে। তো এই সুযোগটা নিয়ে টিকিট থেকেও আসলে টিকিট দেয় না, এই একটা ভোগান্তির অভিযোগ আমরা পাই। আরেকটা সমস্যা আমরা পাই যে আসলে বর্ধিত মূল্য নেওয়া। তো যেটা এখানে একজন কাস্টমার, একজন ভোক্তা সরাসরি আমাদের কাছে এই বিষয়টা অভিযোগ করেছে, জানিয়েছে মৌখিকভাবে। তো আমরা তদারকি করে, তদন্ত করে আমরা দেখলাম যে ঘটনা সত্যি। তো আমরা এখানে এই প্রতিষ্ঠানটাকে আমরা 30,000 টাকা অর্থদণ্ড করেছি, আর আরও একটা প্রতিষ্ঠানকে আমরা 5,000 টাকা অর্থদণ্ড করেছি, আর আমরা তদারকি কার্যক্রম অব্যাহত রেখেছি। আর হচ্ছে যে আমরা চাচ্ছি যে মূল্য তালিকাটা যেন তারা সবাই লটকিয়ে প্রদর্শন করে। এখানে সমিতির একটা ভালো কাজ করেছে, সমিতি তাদেরকে মূল্যের যে একটা তালিকা, সেই তালিকা প্রত্যেকটা দোকানে দোকানে দিয়েছে এবং সেটা আমাদের সাথে সমিতির আলাপ আলোচনার প্রেক্ষিতে আমাদের বৈঠক হয়েছে, সেটার প্রেক্ষিতেই তারা এটা দিয়েছে। গতবারও দিয়েছে, এর আগের বারও দিয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, ম্যানিপুলেশন করার জন্য হোক, কারচুপি করার জন্য হোক, তারা এই মূল্য তালিকা সরাসরি সাঁটাচ্ছে না, মূল্য তালিকাটা তারা টেবিলের নিচে, ডেস্কের নিচে রেখে দিচ্ছে। তো মূল্য তালিকাটা যদি থাকে, তাহলে একজন কাস্টমারকে ঠকানোটা একটু কঠিন হয়ে যায়। তো আমরা তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছি, তারা যেন মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন করে, অন্য কোনোভাবে না, লটকিয়ে প্রদর্শন করতে হবে। এবং কোনোভাবেই অন্য কোনো কথা বলে, যেমন বোনাস বা ইফতারির খরচ, এরকম অন্য কোনো উসিলা দিয়েই কোনোভাবেই বেশি মূল্য নেওয়ার প্রস্তাব করা যাবে না। যদি এরকম করে, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর আমরা আপাতত তাদেরকে শুধু নির্দেশনা দিয়ে যাচ্ছি। এর পরের বারে যদি আমরা আবার তাদের একই অপরাধ পুনর্বার করে এরকম আমরা খুঁজে পাই বা আমাদের কাছে তদারকিতে প্রমাণিত হয়, আমরা কঠোরতা প্রদর্শন করব, আইনানুগ যেরকম আছে সেরকম।